ইমাম আবু হানিফরহমাহুল্লাইয়ের সময়ে কুফার গভর্নরের কাছে কিছু নাস্তিক আসলো তারা এসে বলল আপনি আপনার সাম্রাজ্যের সবচেয়ে জ্ঞানী ব্যক্তিকে ডাকুন আমরা তার সাথে বিতর্ক করে প্রমাণ করে দিব যে সষ্টা বলতে কিছুই নেই এই পৃথিবী কোন স্রষ্টা ছাড়া একা একাই সৃষ্টি হয়েছে এবং এই পৃথিবী কোন নিয়ন্ত্রক ছাড়া একা একাই পরিচালিত হচ্ছে কুফার গভর্নর বিতর্কের জন্য যুগ শ্রেষ্ঠ ফকেই ইমাম আবু হানিফরহেমাহুল্লাহকে দাওয়াত দিলেন ইমাম আবু হানিফা রাহেমহল্লাহ নাস্তিকদের চ্যালেঞ্জকে গ্রহণ করলেন এবং বিতর্কে অংশগ্রহণের ব্যাপারে সম্মতি জানালেন দিন তারিখ ঠিক করে বিতর্কের আয়োজন করা হল বিতর্কের দিন বিতর্ক দেখার জন্য সকলে উপস্থিত নাস্তিকরা ঠিক সময়ে মঞ্চে এসে উপস্থিত হল ইমাম আবু হানিফা রাহেমাহুল্লাহ ইচ্ছা করেই দেরি করতে লাগলেন আবু হানিফা রাহেমাহুল্লাহ এর আসতে দেরি হচ্ছে দেখে নাস্তিকরা হইচই শুরু করলো এবং হাসাহাসি করে বলতে লাগল আবু হানিফা ভয় পেয়েছে আমাদের সাথে বিতর্ক করার মতো সাহস তার নেই এজন্যই সে আসছে না কিছুক্ষণের মাঝেই দেখা গেল ইমাম আবু হানিফা রাহিমাহুল্লা তাড়াহুড়া করে একাই মঞ্চে এসে উপস্থিত হলেন তখন নাস্তিকরা বলল আপনি কেন দেরি করলেন আমরা তো জিতে গেছি আবু হানিফা রাহেমাহুল্লা বললেন শান্ত হও কে জিতবে সেই বিষয়ে পরে আসছি আগে শোনো কেন আমার দেরি হলো সবাই বললো আচ্ছা ঠিক আছে বলুন কেন আপনার দেরি হলো আবু হানিফ রাহেমহুল্লা বললেন আমি এখানে আসার জন্য ঠিক সময়ে বাড়ি থেকে বের হলাম আমার বাড়ি থেকে এখানে আসতে মাঝখানে একটি নদী পড়ে আমি যখন নদীর পারে আসি তখন দেখতে পেলাম নদীতে কোনো নৌকা নেই আমি খুব চিন্তায় পরে গেলাম নৌকা ছাড়া কিভাবে আসব। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম হঠাৎ করে দেখতে পেলাম নদীর মাঝখান থেকে একটি বিশাল বড় গাছ বেরিয়ে আসলো গাছটি একাকে চিরে টুকরো টুকরো হয়ে তক্তায় পরিণত হয়ে গেল তারপর তক্তাগুলো একটি অপরটির সাথে জোড়া লেগে একটা নৌকায় পরিণত হলো নৌকাটি আমার সামনে এসে থামলো আমি নৌকায় উঠলাম নৌকাটি চলতে এবং আমাকে এপারে নামিয়ে দিল আমি নেমে এখানে চলে আসলাম এটাই হলো আমার দেরি হওয়ার কারণ এ কথা শুনে নাস্তিকটা সবাই অট্র হাসিতে ফেটে পড়লো এবং বলতে লাগলো এটা কি করে সম্ভব যে একটা গাছ কোনো মানুষের স্পর্শ ছাড়া একা একা চিরে নৌকায় পরিণত হয়ে গেল এটা পাগলের প্রলাপ ছাড়া আর কিছুই হতে পারে না আবু তখন তাদেরকে লক্ষ্য করে বললেন একটি গাছ একা একা নৌকায় হয়েছে এবং আমি সেই নৌকা এখানে এসেছি এই তোমাদের বিশ্বাস হচ্ছে না তারা বলল না আবু হানিফা রাহেমাহুল্লা জিজ্ঞেস করলেন বিশ্বাস না হওয়ার কারণ কি তারা বলল মানুষ বা যন্ত্রের সাহায্য ছাড়া একটা নৌকা কখনো নিজে নিজে তৈরি হতে পারে না আর কোনো মাঝি বা নিয়ন্ত্রক ছাড়া কোনো নৌকা একা একা চলতে পারে না এই জবাব শোনা মাত্রই আবু হানিফ রাহে বলে উঠলেন আমার আজকের বিতর্ক এখানেই শেষ কারণ তোমাদের বিশ্বাস অনুযায়ী কোন মানুষের স্পর্শ ছাড়া ছাড়া একটা নৌকা যদি একা একা তৈরি হতে না পারে তাহলে এই বিশ্ব জগৎ আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র পাহাড় সমুদ্র নদী নালা গাছপালা পশু পাখি এগুলো কোনো স্রষ্টা ব্যথিত একা একা কিভাবে সৃষ্টি হলো একটা নৌকা যদি কোন নিয়ন্ত্রক ছাড়া একা একা চলতে না পারে তাহলে এই বিশ্ব কোনো নিয়ন্ত্রক ছাড়া একা একা কিভাবে পরিচালিত হচ্ছে এই কথা শুনে নাস্তিকদের রুদ্ধ হয়ে গেল তারা হতবাক হয়ে গেল এবং জবাব দেওয়ার মতো কোনো ভাষা খুঁজে পেল না